আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আপনাদের যাদের সামনে এই আলিম পরীক্ষা আছে, অর্থাৎ আপনারা যাদের সামনে এসএসসি অথবা আলিম পরীক্ষা আছে, আপনাদের লিখিত অংশ ফার্স্ট পেপারে কিন্তু আছে। তিন নম্বরে রয়েছে সামারি, সাত নম্বর রয়েছে প্যারাগ্রাফ এবং নয় নম্বর রয়েছে ইমেল এবং দশ নম্বর রয়েছে গ্রাফ চার্ট আর পাই চার্ট এবং ইংলিশ সেকেন্ড পেপারে আছে তেরো নম্বরে আছে অ্যাপ্লিকেশন অথবা লেটার এবং চোদ্দ নম্বর আছে রিপোর্ট এবং পনেরো নম্বর আছে প্যারাগ্রাফ এবং ষোলো নম্বর আছে কম্পোজিশন। অর্থাৎ আমি আজকে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমি আপনাদের সম্মুখে এমন একটা প্যাকেজ তৈরি করেছি, এগুলো আপনারা যে রিটেন অপশনগুলো আপনারা সবগুলো একদম ফুল মার্ক আপনারা পেতে পারেন অবশ্যই। তারই আপনাদের কাছকে আমি একটা ইমেল দেখাবো, অর্থাৎ একটা ইমেল দিয়ে কীভাবে সবগুলো লিখবেন, একটা চার্ট দিয়ে কীভাবে সবগুলো চার্ট লিখবেন, একটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে সবগুলো প্যারাগ্রাফ লিখবেন, একটা সামারি দিয়ে সবগুলো কীভাবে লিখবেন, একটা রিপোর্ট দিয়ে কীভাবে সবগুলো রিপোর্ট লিখবেন। অর্থাৎ এখানে যেগুলো রয়েছে সবগুলোই শুধুমাত্র আপনি একটা শিখে কীভাবে অনেকগুলো শিখতে পারবেন। অনেকগুলো সময় দেখা যায় কি আপনি পরীক্ষার মধ্যে অনেকগুলো শিখে গেছেন, বাট কিন্তু কিছুই পরীক্ষার মধ্যে আসে নাই। বাট কিন্তু এই ফর্মুলাটা দিয়ে কিন্তু আপনি একশো পার্সেন্ট পরীক্ষার মধ্যে আনসার করে আসতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি। যেমন আপনার প্রশ্ন আসলো নয় নং প্রশ্নের উত্তরের মধ্যে আপনি আসবে ইংরেজি ফার্স্ট পেপারের মধ্যে একটা ইমেইল আসলো। ওকে, তাহলে আমরা একটা ইমেল কীভাবে সব ইমেল লিখবো? আমরা ফ্রম দিলাম, ফ্রম যার কাছে ইমেলটা পাঠাবো সেটা দিলাম Sajib at the rate Gmail dot com. আমি যে পাঠাবো, আমি নিজে ইমেলটা লিখেছি, তার জন্য আপনার নিজের নাম দিলেন Niloy at the rate Gmail dot com. আপনি দিলেন সাবজেক্ট অ্যাবাউট, যে সাবজেক্ট সেই বিষয় সম্পর্কে লিখতে হবে। আপনার যে টপিকটা প্রশ্নের মধ্যে আসবে সেই টপিক জাস্ট করে সাবজেক্টটা বসিয়ে দিবেন। যদি ডিয়ার ফ্রেন্ড নিয়ে বলে তারপরে ডিয়ার ফ্রেন্ড দিবেন, আর শুধু ফাদার বললে ফাদার, স্যার বললে স্যার, অর্থাৎ প্রশ্নের মধ্যে যাকে বলা হবে ইন্ডিকেট করা হবে তাকেই দিবেন। ফার্স্ট, সর্বপ্রথম টেক my লাভ, আমার ভালোবাসা নিন। I hope you are fine by the grace of Allah, আমি আশা করি আল্লাহ আপনি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। I am also fine with blessing of all, আমি তোমার আশীর্বাদ, আমি আপনাদের আশীর্বাদেও আমিও ভালো আছি। তারপরে কি বললাম, I am very glad to I you a few line about, আমি খুব আনন্দিত যে আপনাদেরকে সম্পর্কে একটা লাইন বলতে। তারপর আপনি নিচ থেকে যে কোনো একটা অথবা দুইটা সেন্টেন্স লিখলেন, না লিখলেও চলবে। তারপর চেষ্টা করবেন দুইটা সেন্টেন্স লেখার জন্য। তারপরে আপনি কি বলবেন, নো মোর টুডে, আজকে এই পর্যন্ত। I will meet you in a very short time, আমি আপনাদের সাথে খুব শীঘ্রই সাক্ষাৎ করবো। You must take care of your health, তুমি তোমার স্বাস্থ্যের প্রতি এই লক্ষ্য রাখবে। Looking forward to your reply, আপনার উত্তরের প্রতি আমি অপেক্ষা করতেছি। With best wish to you, আপনার সর্বোচ্চ এই কামনা করি। Your ever. তাহলে আমরা কি দেখলাম, একটা ইমেল দ্বারা আমরা যে কোনো ইমেল আমরা লিখতে পারবো পরীক্ষার মধ্যে আসার ক্ষেত্রে। হ্যাঁ, তেমনিভাবে আপনারা যদি এইভাবে সেম টু সেম যদি যে কোনো ইমেল লিখতে চান, আপনারা আমার এই ফর্মুলাটা ফলো করতে পারেন। আমার কাছ থেকে আমার এই নাম্বারে আপনারা নক করবেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিব ইনশাল্লাহ। আর পিডিএফটা শুধুমাত্র আমি নামমাত্র একশো টাকা ফি দিয়ে পিডিএফটা নিতেছি, যেহেতু এগুলো লিখতে আমার একটু পরিশ্রম হয়েছে, পরিশ্রমের মূল্যটা নিচ্ছি, ঠিক আছে। আশা করি আপনার এইভাবে লিখলে সর্বোচ্চ একটা নাম্বার পেয়ে যাবেন। আর একশো টাকা কিন্তু আপনি একদিন নাস্তা করলে আপনার একশো টাকা চলে যায়, তো একটা বেশি না। শুধুমাত্র ফিটা নির্ধারণ করলাম যেন পিডিএফটাকে মূল্য দেওয়া হয় সেই ক্ষেত্রে। আশা করি এভাবে নিয়ে আপনি পড়াশোনা শুরু করেন। আপনি দেখেন, আপনি যদি কারো কাছে প্রাইভেটও পড়েন, এগুলো কিন্তু আপনাকে প্রায় দু তিন মাসের মতো পড়াবে, কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনি এগুলো নিজে নিজে পড়েই বুঝতে পারবেন। জাস্ট খালি শূন্যস্থানে যে বিষয়টা আসবে এটা দিয়ে আপনারা আনসার লিখতে পারবেন, সর্বোচ্চ নাম্বার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।